আচ্ছা, দখলদার বিপ্লবের মাধ্যমে তো আসলে উচ্ছেদই করা হয়েছে, জোরই তো করা হয়েছে, একটা একরকম জোর করেই তো মানে তাকে।
কোনটা বিপ্লব হয়েছে?
এই যে জুলাই আগস্ট, এটাকে আপনার কি বলবেন?
এটা একটা জঙ্গি হামলা হয়েছে।
জুলাই আগস্টে একটা জঙ্গি হামলা হয়েছে, সারা দেশের এত মানুষ,
জুলাই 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 আগস্ট বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়েছে।
पाकिस्तान वो मुल्क है जिसने आज तक अपने किसी दुश्मन को माफ नहीं किया और तुझे इस बात का अच्छी तरह से इल्म है, तू जानता है कि हमने पिछले साल के अंदर तुझे बांग्लादेश में शिकस्त दी। मोदी तू जानता है बांग्लादेश में तुझे शिकस्त हमने दी है।
That was Muzammil Hashmi. He is a designated Lashkar terrorist. And he says the Lashkar-e-Toiba had a role in Sheikh Hasina's ouster.
হ্যাঁ,
সারা দেশের এত মানুষ রাস্তায় নেমে আসছে, সবাই আসলে জঙ্গি হামলা।
সারা দেশের কত মানুষ এসেছে? আপনার কাছে কোনো ধরনের ডাটা আছে?
আমরা যেটা গণমাধ্যমে দেখেছি, আপনি যেটা প্লেন ভিউ, আপনি একদম খোলা চোখে যা দেখতে পাচ্ছেন গণভবন,
এই বিশ কোটি মানুষের মধ্যে আমি প্লেন ভিউ দেখবো না তো, আমি আমি কোনোদিনই প্লেন ভিউ দেখবো না। আমি একজন লয়ার, আমার কাজই হচ্ছে খুবই ক্রিটিক্যালি দেখা।
হ্যাঁ নিশ্চয়ই আপনি, হ্যাঁ কিন্তু আপনি
আপনি প্লেন ভিউ দেখতে পারেন, আমি দেখবো না। আমি খুবই ক্রিটিক্যালি দেখি।
কিন্তু আপনাকে তো প্লেন ভিউটা দেখতেই হবে, ক্রিটিক্যালি দেখবার জন্য খালি চোখে আগে দেখতে হবে, তারপর আপনি সেটি ক্রিটিক্যাল বিশ্লেষণ করতে পারেন।
আমি প্লেন প্লেন ভিউর মধ্যে প্লেন ভিউর মধ্যে কোনো প্রশ্ন নেই।
গণভবনে গণ গণভবনের সামনে যেভাবে আমরা সাধারণ মানুষকে আসতে দেখলাম, ঝাঁপিয়ে পড়তে দেখলাম, বা বিপ্লবের সেই মুহূর্তগুলোতে বা অভ্যুত্থান, বিপ্লব, আন্দোলন যাই বলি না কেন, সেই সময় যেভাবে রাস্তায় মানুষকে নামতে দেখলাম, তাদের তারা কারা?
প্লেন ভিউ,
তারা সবাই কি আসলে জঙ্গি?
আমি তো অনেক চোরকে দেখলাম সেখানে, আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না। গণভবনের কথাতে, গণভবনে আমি ডাকাত এবং চোরকে দেখলাম, আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না। কোনো বিপ্লবী কি মুরগি চুরি করে? কোনো বিপ্লবী কি ছাগল চুরি করে? কোনো বিপ্লবী কি জায়নামাজ ঘড়ি চুরি করে? আপনি যদি বলেন যে হ্যাঁ বিপ্লবীরা চোর, আমি আপনার সাথে একমত হবো, বলবো যে ঠিক আছে বিপ্লব হয়েছে।
বিপ্লবীরা তো চুরি করে না, বিপ্লবীরা বিপ্লব করে, বিপ্লবীরা সমাজ বদলায়, বিপ্লবীরা সমস্যার সমাধান করে, মানুষকে আশ্বস্ত করে। কিন্তু বিপ্লবীরা তো মুরগি চোর না, বিপ্লবীরা তো হাঁস চোর না, মাছ চোর না, বিপ্লবীরা তো ধ্বংস করে না। গণভবন তো সরকারি সম্পত্তি, গণভবনের ব্যক্তিগত স্টাফ বাদে বাকি সবকিছু তো সরকারি সম্পত্তি। বিপ্লবীরা তো চোর না। তাহলে আপনাদের কিছু চোরের কথা, চোরকে আপনি বিপ্লবী বলছেন?
জি, মানে কিছু চোর, হ্যাঁ নিশ্চয়ই নিন্দনীয়, হাঁস মুরগি ছাগল এগুলো চুরি করে নিয়ে যাচ্ছে।
কিছু কিছু আপনার যে পালং শাক চুরি করেছে, যে সরিষা ক্ষেত থেকে সরিষা চুরি করেছে, যে তেলের বোতল চুরি করেছে, যে একটা স্পন্সর বাথরুমের স্যান্ডেল চুরি করেছে, যে বদনা চুরি করেছে, বদনা চোর বিপ্লবী।
হ্যাঁ, হুম হুম। শ্রীলঙ্কায় কি হয়েছে?
ও
আর শ্রীলঙ্কায় আসলে সেটাকে আপনি কি বলবেন?
আমি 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 শ্রীলঙ্কাতে আমি শ্রীলঙ্কা নিয়ে কথা বলতে গেলে নিকারাগুয়া নিয়ে কথা বলবো। আপনি বলবেন আমার সাথে, আপনার সাথে আমি কথা বলবো আয়াতুল্লাহ খোমেনিকে নিয়ে। চলেন, let's talk about Peru, let's talk about Nicaragua, Argentina.
হুম,
আপনি বিপ্লব যদি মেলাতে চান, আজকে আমি বাংলাদেশের সমস্ত বিপ্লব নিয়ে কথা বলবো। আপনার আহ শ্রীলঙ্কাতে বদনা চুরি করেছে, বদনা চুরি করেছে,
আচ্ছা, তাহলে হ্যাঁ, না বদনা চুরি করেনি, কিন্তু আমরা তো দেখেছি যে সেখানে কিভাবে মানে বিছানায় শুয়ে কিভাবে দখলদারিত্ব হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে।
তাহলে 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 আমরা নিশ্চয়ই শ্রীলঙ্কার, তাহলে তো নিশ্চয়ই আমরা শ্রীলঙ্কার এই আন্দোলনটাকে বদনা চোরদের আন্দোলন বলতে পারি না, সেটা আলাদা জিনিস, প্রেক্ষাপট আলাদা। এটা তো চোর, বদনা চোরদের আন্দোলনটা তো আর হতে পারে না। হ্যাঁ।
নিশ্চয়ই এটা এটা একটা দৃষ্টিকটু এবং খুবই নিন্দনীয় একটা বিষয় যে এই জিনিসগুলো কয়েকটি বিষয় ঘটেছে।